কইছি দিন একটা আমি গরিব মানুষ অসহায়, ঠিক আছে, আমি একটা মেশিনের দরকার ছিল, বাইর করতে চাইছিলাম। ভাই আমার একটা মেশিন দেন, আমি একটু কাজ করুন মেশিন।
আচ্ছা, আপনি অনেক কষ্ট করে মানে সেলাই কাজ শিখেছেন,
সেলাই মেশিন অর্ধেক শিখে হয়েছে, আর পুরাটা শিখি না, মেশিন নাই দিকে জি,
শিখতে পারেন না। আচ্ছা, এখন আপনার স্বপ্নটা পূরণ হয়েছে তো?
জি।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর বাগাদি এলাকা, পকিদিয়া গ্রাম। তবে ইতিমধ্যে আমি একটা ভিডিও আপলোড করছিলাম এ অসহায় মায়ের। ওনার একটি ছেলে একটি মেয়ে, এটা হলো ওনার বড় মেয়ে, আর ওনার ছোট্ট একটা ছেলে আছে। এই ছেলেটা ঘুমাচ্ছে, তো তার জন্য আমরা ভিডিওতে আনতে পারতেছি না। তো ওনার স্বামী দিনমজুর, অসুস্থ, কাজ ঠিক মতন করতেও পারে না। তো উনি আমাকে বলছে টাকা, এই যে সেলাই মেশিনে কাজ শিখেছে উনি অনেক কষ্ট করে, টাকার জন্য একটা সেলাই মেশিন কিনতে পারে না। তো আমাদের মানবিক স্বপ্নের আলোর টিম বরাবর যখন উনি যোগাযোগ করে, তখন আলহামদুলিল্লাহ আমরা ভালো মানের সিঙ্গার অফিসিয়াল একটা সিঙ্গার মেশিন ওনাকে উপহার দেই। তো আজকের এই সিঙ্গার সেলাই মেশিনটি স্পন্সর করছে, উনি প্রবাস থাকে, নাম বলতে নিষেধ করছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই সেলাই মেশিনটা ওনার মাধ্যমে আমরা ওনার স্পন্সর আমরা ক্রয় করেছি। আলহামদুলিল্লাহ ওনার বাসায় পর্যন্ত আমরা এনে দিয়েছি। আপনি সেলাই মেশিনটা বুঝে পাইছেন?
জি পাইছি।
আর আমি শারীরিকভাবে একটু অসুস্থ, কথা বলতে একটু কষ্ট হইতেছে, তারপরও চেষ্টা করতেছি আর কি কথা বলার জন্য। তো আপনার নাম কি?
নাজমা।
আপনার স্বামীর নাম কি?
রাসেল ব্যাপারী।
রাসেল ব্যাপারী। আচ্ছা, আপনার গ্রামের নাম কি, যে আপনি কোন এলাকাতে থাকেন একটু ঠিকানাটা বলেন তো আপনার।
এটা ফুকিয়া ৮ নং ওয়ার্ড,
চাঁদপুর সদর বাগাদি পখিদিয়া গ্রাম, ৮ নং ওয়ার্ড। কি বাড়ি?
এটা ব্যাপারী বাড়ি।
ব্যাপারী বাড়ি। তো তোমার নাম কি?
নুহা।
নুহা, তুমি কিসে পড়ো?
পড়ে।
ক্লাস পড়ে কি মাদ্রাসায় নাকি স্কুলে?
মাদ্রাসা।
মাদ্রাসায়। ঠিকঠাক মতো পড়তেছো তুমি?
জি।
কোনো সমস্যা হইতেছে?
না।
যাক মাশাআল্লাহ। আপনার ছোট ছেলে কি করে?
অন্য দেই না, এমনি ৪ বছর ৩ মাস চলে।
4 বছর 3 মাস চলতেছে। আচ্ছা যাই হোক, এই যে সেলাই মেশিনটা আপনারা বুঝে পাইছেন তো? যে ভাইটা আপনাকে সেলাই মেশিন দিয়েছে দেশের বাইরে থেকে, ওই ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
জি, দোয়া করুন।
আচ্ছা ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ। তো এই যে আপনি যে আমাকে গতবার যে কি বলছিলেন আমাকে একটু বলেন তো একটু আবার।
জি কইছি দিন একটা আমি গরিব মানুষ অসহায়, ঠিক আছে, আমি একটা মেশিনের দরকার ছিল, বাইর করতে চাইছিলাম। ভাই আমার একটা মেশিন দেন, আমি একটু কাজ করুন মেশিন।
আচ্ছা, আপনি অনেক কষ্ট করে মানে সেলাই কাজ শিখেছেন,
সেলাই মেশিন অর্ধেক শিখে হয়েছে, আর পুরাটা শিখি না, মেশিন নাই দিকে।
শিখতে পারেন না?
জি।
আচ্ছা, এখন আপনার স্বপ্নটা পূরণ হয়েছে তো?
জি।
আচ্ছা, যাই হোক, চেষ্টা করেছি, বাকিটা হয়েছে আল্লাহর হাতে। আলহামদুলিল্লাহ, ওনার স্বপ্নটা পূর্ণ হয়েছে প্রবাসী ভাইয়ের মাধ্যমে। ভাই নাম বলতে নিষেধ করছে, তবে আমরা দোয়া করি সবসময় ভাইয়ের জন্য, ভাই যেখানে থাকে ভালো থাকে, সুস্থ থাকে। তো আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করেছি ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা ওনাকে হাতে আমরা বুঝিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের টিমের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। চেষ্টা করছি নিঃস্বার্থে মানুষের জন্য কাজ করার জন্য। আলহামদুলিল্লাহ, কাজও করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।